আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য ফোর পার্ট কোটির মধ্যে প্রিন্টের অসাধারণ কয়েকটি বোরকা শেয়ার করবো। আপনারা যারা প্রিন্টের মধ্যে বোরকা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের বোরকাটির অনেকগুলি কালার থাকবে, যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। 7 থেকে 8টি কালার থাকবে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেব। যাদের প্রয়োজন বা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে দিবেন। প্রথমে আমরা আপনাদের সাথে কলিজা কালারের মধ্যে একটি কালার শেয়ার করতেছি। যারা প্রিন্টের মধ্যে ফোর পার্ট কোটি বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের বোরকাটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, ফোর পার্ট কোটির মধ্যে অসাধারণ একটি বোরকা। যাদের ফোর পার্ট কোটি বোরকা ভালো লাগে তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। বোরকাটির ফরম সাইডে সুন্দর একটি কোটি থাকবে এবং নিচে এক কালারের বোরকা থাকবে। ফরম সাইড এবং ব্যাক সাইড উভয় সাইডে প্রিন্ট করা থাকবে, শুধুমাত্র মাঝখানে এক কালার থাকবে। যারা কোটির মধ্যে বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির হাতার স্লিপটি কিন্তু একদম অসাধারণ থাকবে। রেগুলার ব্যবহারের জন্য আরামদায়ক যে হাতা, সেই হাতায় কিন্তু ব্যবহার করা রয়েছে এবং ফরম সাইডে লেস এবং স্ট্রং বসানোর কারণে বোরকাটি কিন্তু খুবই অসাধারণ লাগে। যারা ফোর পার্টের মধ্যে প্রিন্টের বোরকা পরছেন তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির কোমরে ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং সাথে সুন্দর একটি ওড়না থাকবে। ওড়নাটি কিন্তু বেশ বড় সাইজের একটি ওড়না থাকবে, এক কালারের একটি ওড়না থাকবে এবং ওড়নার বাইরে সুন্দর বোরকার সাথে ম্যাচিং করা থাকবে। সাইজ থাকবে তিনটি, 52, 54, 56। আমাদের এই বোরকাটির অনেকগুলি কালার থাকবে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নেক্সট আমরা আপনাদের সাথে কালোর মধ্যে একটি কালার শেয়ার করতেছি। ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কালোর মধ্যে কাঠালি কালার যাদের ভালো লাগে তারা আমাদের থেকে এই কাঠালি কালারটি নিতে পারেন। প্রত্যেকটি বোরকার ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। হাতার ডিজাইন, ওড়নার ডিজাইন সবকিছুই সেম থাকবে। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করব, গোল্ডেন কালার। যাদের গোল্ডেন কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই গোল্ডেন কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, একদম নতুন ডিজাইনের। যারা আনকমন বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। রেগুলার ব্যবহারের জন্য খুবই চয়েসফুল হবে আমাদের এই বোরকাটি। প্রত্যেকটির ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। স্টোনগুলো কিন্তু বেশ টেকসই থাকবে। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি, মিষ্টি কালার। আপনাদের খুবই সুন্দর চয়েসফুল কালার, পছন্দের কালার। যাদের মিষ্টি কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই মিষ্টি কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। সাইজ থাকবে তিনটি, 52, 54, 56 এবং প্রত্যেকটি বোরকার সাথে একটি ওড়না থাকবে। ওড়নাটি কিন্তু খুবই অসাধারণ একটি ওড়না থাকবে, বড় সাইজের ওড়না থাকবে। পরবর্তীতে আমরা একটি কাঠালি কালার শেয়ার করতেছি। যাদের কাঠালি কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই কাঠালি কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, চয়েসফুল চয়েসফুল কালার। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের এই বোরকাগুলি নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা থাকবে, ঢাকার বাইরে 150 টাকা থাকবে।
আমাদের বোরকার কাপড়ের কোয়ালিটি খুবই কোয়ালিটি সম্পন্ন। আপনারা বিগত দিনে যারা আমাদের থেকে বোরকা কিনছেন তারা জানেন আমাদের কাপড়ের কোয়ালিটি সম্পর্কে। আমাদের এই কালারটি কিন্তু খুবই সুন্দর চয়েসফুল একটি কালার, যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি, কলিজা কালার। যাদের কলিজা কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই কলিজা কালারটি নিতে পারেন, খুবই সুন্দর প্রত্যেকটি কালার। আরো একটি সুন্দর কালার আপনাদের সাথে শেয়ার করতেছি। আমাদের বোরকাগুলির অনেকগুলি কালার এসেছে, আপনাদের যার যে কালার ভালো লাগে এখনই অর্ডার করতে পারেন। মাত্র 1500 টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি চয়েসফুল কালার, যার যে কালারটি ভালো লাগে এখনই অর্ডার করতে পারেন। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। অনলি 1500 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের বোরকাটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।